নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি লেখক শ্রী ত্রিলোচন ভট্টাচার্যের লেখা ভালোবাসার কাঙালপনা উপন্যাসটির পাঠ প্রতিক্রিয়া। উপন্যাসটির পটভূমি একটি গ্রামের কিছু সাধারণ মানুষ ও কিছু সমাজবিরোধী। গোবিন্দপুর গ্রামের এক প্রভাবধনী সমাজবিরোধী অজয় মুখার্জি। তিনি কালীবরণ ও সমীরণকে হুকুম দেন গ্রামের এক ভালো মানুষ রজত ব্যানার্জিকে খুন করতে। আহত রজত ব্যানার্জিকে উদ্ধার করেন বরেনবাবু ও তার মেয়ে মাধুরী। কিন্তু রজতের উপর কিসের এত আক্রোশ অজয় মুখার্জির? অজয় মুখার্জির মেয়ে রমার সাথে কি রজতের কোনো সম্পর্ক ছিল বা আছে? আরও কিছু চরিত্র উঠে এসেছে এখানে, শ্রীনাথ, কেয়া, ধীরজ। উপন্যাসটি পরতে পরতে উঠে এসেছে শ্রেণী বৈষম্যের গ্লানি, আর্থসামাজিক অবস্থানের রূপরেখা, মানুষের সাথে মানুষের অন্তর্দ্বন্দ্ব। রমা, রজত, মাধুরীর মধ্যে সম্পর্কে টানাপোড়েনের মধ্যে ঘটে যায় এক চরম দুর্ঘটনা। গ্রামের একটি অগ্নিদগ্ধ বাড়ি থেকে একটি বাচ্চা মেয়েকে রক্ষা করতে গিয়ে অনেকটাই পুড়ে যান রজত। শেষ পর্যন্ত রজতকে আর বাঁচানো গেল না। যখন রজতকে চিতায় দাহ করা হচ্ছে তখন রমা সেই অগ্নিকুণ্ডে ঝাঁপ দেয়। একসাথে শেষ হয়ে যায় দুটি দেহ। তাহলে শেষ পর্যন্ত কার জয় হলো? অমর শাশ্বত চিরন্তন ভালোবাসার, নাকি?